ছোট ভাইগুলো বড় ভাই ওই এমপি সাহেবকে বলতেছে, যিনি ভোটে দাঁড়াইলেন তাকে, বস জামাত চলতেছে, স্লোগান দিব, কত চলতে থাকুক। কত বিশ্রীভাবে বলেছে এগুলো আমি আর বললাম না। আরে জামাত আর আজানের আমার কোনো প্রয়োজন নাই, আমার স্লোগানের প্রয়োজন। বোর্ডের ফাত্তিটা হলো ঢাকার দিকে মনে হয়, শোডাউন করে করে স্লোগান দিয়ে দিয়ে যাচ্ছেন, মসজিদের পাশ দিয়ে যাচ্ছেন, কিন্তু এই টাইমের মধ্যে মসজিদে মনে হয় জামাত চলতেছে। কি চলতেছে? আর একটার মধ্যে আজান দিতেছে। কয়টা বললাম? একটা মসজিদে জামাত চলতেছে, আর একটা শৌডানত কি চলতেছে? তো যেই নেতা বোর্ডে দাঁড়াইলেন, আমাদের জন্য এমপি হবেন, দেশের সেবা করবেন, থানার সেবা করবেন, এই নেতাকে নেতাকে তো বর্তমানে বস বলে, বস নইলে বড় ভাই, ঠিক না? ছোট ভাইগুলো বড় ভাই ওই এমপি সাহেবকে বলতেছে, যিনি ভোটে দাঁড়াইলেন তাকে, বস জামাত চলতেছে, স্লোগান দিব, কত চলতে থাকুক। কত বিশ্রীভাবে বলেছে এগুলো আমি আর বললাম না। আরে জামাত আর আজানের আমার কোনো প্রয়োজন নাই, আমার স্লোগানের প্রয়োজন। যেখানে শতে নব্বই বিরানব্বই পার্সেন্ট মানুষ এই বাংলার জমিনে মুসলমান, যে ব্যক্তি আজান আর একামত জামাতকে না, আজানকে গুরুত্ব না দেয়, এরকম কুলাঙ্গারগুলো এই দেশের কোনো প্রয়োজন নাই তো, ঠিক না? এই কুলাঙ্গারগুলো এগুলো যদি দেশের কোনো দায়িত্ব পায়, এগুলোর হাতে ইসলাম নিরাপদ থাকবে না, ঠিক না? এগুলোর হাতে ইসলাম নিরাপদ থাকবে না। এই মারাত্মক এই রাবিশগুলো কোত্থেকে আসলো? আশ্চর্যের বিষয়। জামাত চলতেছে, আজান দিতেছে, ও বলে আরো বিশ্রী ভাষায় বলেছে, এটা মিডিয়ার টানলে আপনারা দেখবেন। চলো কি কইছে, আজান দিচ্ছে, জামাত চলতেছে, কি হচ্ছে, কোনো অসুবিধা নাই, আমার নামে স্লোগান দিতেই থাকো। নাউজুবিল্লাহ বলেন। মাঝে মাঝে নেতারা মাথা টুপি দিলে আমরা বুঝতে পারি ভোট এসে গেছে। নেতারা যখন টুপি দেয় তখন আমরা বুঝতে পারি ভোট এসে গেছে। আশ্চর্যের বিষয়, এগুলো আমাদের জন্য লজ্জার বিষয়।
কি হানাহানি চলতেছে দেখেন, একজনকে একজন মেরে ফেলতেছে, লাশকে লাশ পড়ে রইল, নিরীহ মানুষ কষ্ট পাচ্ছে কতগুলো কারণে, আপনারা মিডিয়ার মধ্যে দেখতেছেন। এগুলোর সমস্ত দায়ভার আমার রসুল বলতেছেন, একজন মানুষকে কেউ হত্যা করলো, ও গোটা জাতিকে, গোটা দুনিয়ার মানুষকে হত্যা করলো। একজন মানুষকে যে ব্যক্তি হত্যা করলো, কেউ আসার জন্য, কেউ বসার জন্য, পাগল, কুকুরের মতো পাগল হয়ে গেছে বর্তমানের অবস্থা, ঠিক না? আল্লাহ এগুলো থেকে আমাদেরকে হেফাজত করো। সহ্য হচ্ছে না যে অবস্থা চলতেছে। তিরিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে বাংলাদেশ, ছিনিমিনি খেলার কোনো সুযোগ নেই। আল্লাহ আমাদের এই দেশকে এই জালিমগুলো থেকে হেফাজত করো। এগুলো লুবি লুবি বর্তমান রাজনীতি ব্যবসার একটা অংশ অংশ। এই কালো টাকাগুলো, হারাম টাকাগুলো হালাল করার জন্য হাজার হাজার শত শত কোটি টাকা, এগুলো শুধু জায়েজ করার জন্য এই রাজনীতি, ঠিক না? আল্লাহ এগুলো থেকে আমাদেরকে হেফাজত করো। এটা একটা বিষয়। দ্বিতীয় নম্বর আর একটা বিষয়।